আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা সবজি রেসিপি। এই সবজিটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এটা খুবই সামান্য মশলা এবং রং ঠিক রেখে মাত্র তিনটি উপকরণে এই সবজি প্রিপারেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কম বেশি সবাই আমরা সবজি খাই, কিন্তু বেশিরভাগই আমরা সবজি খেতে পছন্দ করি না। তো এরকম অল্প সময়ে এবং কম তেল মশলায় রং ঠিক রেখে যখন সবজি রান্না করা হয়, এটা সবাই চেটেপুটে খাবে এবং এটা রুটি, পরোটা, ভাত কিংবা চাইলে পোলাও বা ফ্রাইড রাইসের সাথে অসাধারণ হয় খেতে। একবার ট্রাই করলে আপনারা বিশ্বাসই করবেন না এত কম মশলায়, এত অল্প উপকরণে এত সুস্বাদু একটা সবজি কিভাবে প্রস্তুত করা যায়। তো আমার এই সবজিটা তৈরি করতে দেখতেই পাচ্ছেন এখানে আমি শুধুমাত্র তিনটা সবজি ব্যবহার করেছি। সেগুলো হলো পটাটো এবং অকরা, I mean ঢ্যাঁড়স আর টমাটো। তো এই তিনটা মাত্র সবজি দিয়ে এবং কালারটা সম্পূর্ণ ঠিক রেখে কিভাবে আমি এই আমার সবজিটা কুক করছি সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এভাবে একবার সবজি যদি রান্না করে সার্ভ করেন, যে সবজি খেতে পছন্দ করে না সেও সবজি অনায়াসে খেয়ে নেবে চেটেপুটে। তো আমার এই সামান্য মশলা দিয়ে শুধুমাত্র অল্প কিছু উপকরণে রং ঠিক রেখে কিভাবে এই সবজিটা রান্না করা যায় সেই প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দিচ্ছি আমি এখানে কি কি নিলাম। তো আমি এখানে নিয়েছি গ্রিন আর রেড চিলি, তো আর নিয়েছি রসুনের কোয়া, চারটা রসুন কোয়া, আর একটা বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ, একটা টমাটো, চারটা পটাটো এবং এই কয়েকটা ঢেঁড়স। তো এই অল্প কিছু উপকরণে এই মজাদার সবজিটা আমি প্রস্তুত করব। তো আমি কেটে নিচ্ছি ঢেঁড়সগুলো। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে মাথা এবং পেছনের পর্শনটাকে ফেলে দিচ্ছি। তারপর সবগুলো ঢেঁড়সকে আমি একটা সার্টেন শেপে কেটে নেব। তো আমি এই ঢেঁড়সগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এর চেয়ে বেশি ছোট করা যাবে না। আপনারা চাইলে মাঝখানে চিড়ে দিতে পারেন, তবে সেটার প্রয়োজন নেই। এটা এভাবে করলে প্রপার একটা কালার কনসিস্টেন্সিটা পারফেক্ট হয় এবং দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আলুগুলোকেও আমি এখানে তিনটা করে কাট করে দেন আমি মিডলটা কাট করে ছোট পর্শন করে নিচ্ছি। আমি না আপনারা চাইলে এটাকে দু টুকরো করেও চারটা পর্শন করে নিতে পারেন।
তো এখন আমি কেটে নিচ্ছি টমেটো। টমেটোগুলোকেও আমি বড় বড় করে কাটবো। সবগুলো সবজিকেই এখানে মোটামুটি আমি বড় করে কাটবো, কিন্তু প্রপারলি সব কিছু কুকড হবে এবং কালারগুলো পারফেক্ট থাকবে। এবং আমি এখানে খুব কম মশলা ইউজ করব। তো পেঁয়াজগুলোকে আমি ঠিক আমরা চাইনিজ ভেজিটেবলও যেভাবে দিই সেভাবে করে কেটে নিচ্ছি। আর রসুনগুলো যেহেতু আমি এটা ইন্ডিয়ান রসুন নিয়েছি, সো আমি এটাকে একটু করে কেটে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি। আপনারা যদি দেশি রসুন ইউজ করেন তো সেক্ষেত্রে কোয়া আস্ত কোয়াই ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। চিড়ে নিচ্ছি আমি কাঁচা পাকা মরিচ। আপনারা আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী এখানে মরিচটা অ্যাড করতে পারেন বাড়িয়ে কমিয়ে। তো আমার মোটামুটি সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। তো প্রথমে আমি চুলায় তেল দিয়ে এখানে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলোকে আমি মিডিয়াম, প্রথমে হাই হিটে দিয়েছি, তারপর আমি মিডিয়াম টু লো হিটে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব। একদমই ওভারকুক যেন না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং ঢেকে দেয়া যাবে না। এই পুরো প্রসেসটা করতে হবে। আমি ওখানে অল্প তেল দিয়ে নেড়ে চেড়ে কুক করেছি। আমি আমরা চাইনিজ ভেজিটেবলসগুলো যেভাবে কুক করে থাকি, একটু হিটটা বেশি দিয়ে নেড়ে চেড়ে না ঢেকে, ঠিক একইভাবে আমি এই ঢেঁড়সটাকে কুক করে নেব। এটাকে নেড়ে চেড়ে অনবরত করে কুক করে নিতে হবে, বাট ওভারকুক যেন একদমই না হয় এবং ঢেকে দেওয়া যাবে না অবশ্যই। আমি মাঝখানে সামান্য লবণ দিয়েছিলাম খুব অল্প পরিমাণে। তো আমি আরও কিছুক্ষণ ভেজে এটাকে এখন আমি তুলে রাখছি। এরপর আমি নেক্সট প্রসেসে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের কালারটা একদম পারফেক্ট আছে এবং এটা রান্নার পর লাস্ট পর্যন্ত একই রকম কালার থেকে যাবে। তো এই তো আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। এখন আমি পটেটোগুলোকেও সেমভাবে এখানে ভেজে নেব। সামান্য লবণ দিব, আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। সামান্য লবণ দিয়ে আমি এটাকে অল্প আঁচে ঢেকে ঢেকে একদম প্রপারলি বয়েলড করে ভেজে নেব। I mean আমি ভাজার মধ্যে এটাকে প্রপারলি বয়েলড করে নেব। তো আমি স্বাদ মতো লবণ এখানে অ্যাড করেছি, যেহেতু আমি ঢ্যাঁড়সের মধ্যে লবণ অ্যাড করেছি তো সেটার বুঝে আমি এখানে লবণটা অ্যাড করেছি। তো পটেটোটা কুক হতে হতে আমি এখানে একটা মশলা প্রিপারেশন করে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি পুরো মশলাটাকে আগে মেক করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, I mean half teaspoon হলুদ গুঁড়ো এবং এক টিস্পুন দিয়েছি আমি মরিচ গুঁড়ো আর এক হাফ টিস্পুন দিয়েছি আমি ধনে গুঁড়ো। এই তিনটা মশলা জাস্ট এখানে, I mean আর কোনো মশলাই আমি অ্যাড করব না। তো আমি কিছুক্ষণ পর পর এই পটেটোগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে কুক হওয়ার সুযোগ দিব। তো এই পর্যায়ে আমি দেখলাম এটা এখনও কুক হয়নি, অনেকটা সময় নেবে। বেশ কিছুক্ষণ পরে এটা এরকম একটা স্ট্রাকচার এসেছে, এটাতে একদমই ভয় পাওয়ার কিছু নেই, এটা পুড়ে যায়নি, এটা ভাজা ভাজা হয়েছে এবং এই পর্যায়ে পটেটোটা এমনি এমনিও খাওয়া যায়, খুব ভালো লাগে। এত সুন্দর একটা স্মেল আসছিল যে আমরা সবাই জানি পটেটো যদি এরকম করে ভাজা হয় তাহলে খুব সুন্দর স্মেল আসে। তো আমার ভাজা হয়ে গেছে, I mean এটা প্রপারলি কুকড এবং প্রপারলি এটা ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে দিচ্ছি।
দেন আমি চলে যাব নেক্সট স্টেপে। এই সবজিটাকে স্টেপ বাই স্টেপ এভাবে কুক করলে খেতে যেরকম দুর্দান্ত হয়, কালারটা যেরকম পারফেক্ট থাকে এবং কম মশলা বা কম তেল ব্যবহার করেও দুর্দান্ত একটা টেস্টি সবজি খুব সহজেই তৈরি করা সম্ভব। শুধুমাত্র এই সবজিটা দিয়েই খাওয়া শেষ হয়ে যাবে। এভাবে এই সবজিটা যদি কুক করা হয় সবাই চেটেপুটে খেয়ে নেবে। তো এই তো আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। আমি পুরো প্রসেসটাতে দেড় টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আপনাদের সবজি বেশি বা কম সেটা প্রেফারেন্স অনুযায়ী। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকে। তো কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলোকে আমি একদমই ব্রাউন করে ফেলবো না, জাস্ট হালকা আমি সটে করে নেব সামান্য পরিমাণ লবণ এখানে অ্যাড করে। যেহেতু আমি আগে দুইটাতেই লবণ অ্যাড করেছি, সো এখানে কেয়ারফুলি লবণটা অ্যাড করতে হবে। তো আমি এটাকে খুব লো হিটে সামান্য সময়ে ভেজে নেব। এই পেঁয়াজ রসুনটাকে একদমই বয়েল করে ফেলা যাবে না এখানে এবং একদম ফ্রাই করে ফেলা যাবে না। খুব অল্প হিটে এটাকে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এখন একে একে অ্যাড করে দেব। তো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং আমি আরও কিছু সময় এটাকে ভেজে নেব। এই সবজিটা খেতে এতটা দুর্দান্ত হয় যে ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথে এটা খুব ভালো যায়। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। এখন তো ঢ্যাঁড়স পাওয়া যায় আর পটেটো আমাদের ঘরে সব সময়ই থাকে, আর টমাটো এখন ওভার the ইয়ার পাওয়া যায়, সো একবার এভাবে ট্রাই করতেই পারেন। এই সবজিটা ট্যাবলে থাকলে অন্য কোনো কিছু আর প্রয়োজন পড়বে না। এটা শুধু শুধুও খাওয়া যায়। আমরা যারা শুধু শুধু ভেজিটেবল খেতে পছন্দ করি তারা এটা শুধু শুধুও খেতে খুব ভালো লাগে, সো এটা খাওয়া যেতে পারে। তো এই তো আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি কেটে রাখা টমেটো এবং গ্রিন অ্যান্ড রেড চিলিগুলো। তো আমি আরও কিছুক্ষণ সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এটাকে ঢেকে দিয়েছিলাম একটু সফট হওয়ার জন্য এবং আমি এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিডিওটি বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং তা জানাই তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমি এখানে আমার মেক করে রাখা সেই মশলার প্রিপারেশনটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি এটাকে কিছুটা সময় কুক করে নেব। তো আপনারা হয়তো মনে করতে পারেন যদি আমি এই কাঁচা মশলাটা এখানে অ্যাড করি তাহলে এটা স্মেল লাগবে, একদমই না। এরপরও যদি আপনারা রিস্ক নিতে না চান অথবা আপনাদের কোনো টেনশন থাকে তাহলে আপনারা এই পেঁয়াজ আর টমেটোটাকে নামিয়ে আবারও তেল দিয়ে মশলাটাকে শুধু দিয়ে সটে করে নিতে পারেন, বাট এটার প্রয়োজন নেই একদমই। আমি এটা এভাবেই কুক করেছি এবং কোনো স্মেল ছিল না, বিলিভ মি, খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়স এবং আলু। আমি এই সবগুলোকে একসাথেই অ্যাড করে দিয়েছি, যেহেতু আলুটা প্রপারলি কুকড হয়েছে এবং ঢ্যাঁড়সটাও আমার কুকড হয়েছে, এটা এর চেয়ে বেশি আর কুকড হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই পর্যায়ে এটাকে নেড়ে চেড়ে ঢেকে ফাইভ মিনিটসের মতো কুক করে নেব। তো মাঝখানে আমি আরও দুইবার নেড়ে দিয়েছিলাম, এ পর্যায়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে এটাকে এভাবে কুক করে নিতে হবে। একদমই লো হিটে কাজটা করতে হবে এবং ওভারকুক যেন না হয় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করছেন এবং ভিডিওটি দেখছেন, যদি এই রেসিপিটি বা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমিও আপনাদের চ্যানেলে নির্দিষ্ট সময় পর পৌঁছে যাব। তো রেডি হয়ে গেছে আমার কম তেল মশলায় তিনটে মাত্র সবজি দিয়ে রং ঠিক রেখে সবজির রেসিপিটি। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, দুর্দান্ত একটা সবজির রেসিপি হয় এভাবে। তো দেখতেই পাচ্ছেন কালারগুলো একদমই পারফেক্ট আছে, একটা সবজির কালারও এখানে নষ্ট হয়নি বা দেখতে খুবই সুন্দর লাগছে। এভাবে ট্রাই করতে পারেন একবার। যে পছন্দ করে না সবজি ভেজে বা যারা সবজি খেতে পছন্দ করে না তারা অনায়াসে খেয়ে নেবেন। তো ভিডিওটি বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. আল্লাহ হাফিজ।